আজকে আমি তেলাওয়াত করেছি সূরা আলে ইমরান থেকে একশত চার নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, উম্মতে মুহাম্মাদি, তোমাদের মধ্যে একটি দল সব সময় থাকবে যারা মানুষকে কল্যাণ, খায়ের, সফলতার দিকে ডাকবে। সুবহানাল্লাহ। কিভাবে? ইয়া'মুরুনা বিল মারুফ, সৎ কাজে তারা আদেশ করবে, কল্যাণের পথে ডাকবে, সফলতার দিকে ডাকবে, সৎ কাজে আদেশ করবে, অসৎ কাজে বাধা দিবে, নিষেধ করবে। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, তোমাদের মধ্যে সেই দলটি পূর্ণ সফল, সফলতা লাভ করেছে বলেন সুবহানাল্লাহ। এখানে আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদের মর্যাদা, শান, ইজ্জত, গুরুত্ব, তাৎপর্য, মাহাত্ম্য, কর্মসূচি, এজেন্ডা কি তা বলে দিয়েছেন। বুঝেন নাই? আমাদের পরিচয় কি? আরে ভাই, এক কথায় বলেন উম্মতে মুহাম্মাদি। আমাদের অনেক ছোট পরিচয় আছে, বাঙালি, এটা একটা ক্ষুদ্র পরিচয়, ঠিক কিনা? ঠিকটাও ঠিক মতো কইলেন না। আবার একটা আঞ্চলিক পরিচয় আছে, গাজীপুরি। তার চেয়ে ক্ষুদ্র একটা পরিচয় আছে, কাপাসিয়া, ঠিক কিনা? তারপরও পরিচয় আছে ভুইয়া, চৌধুরী, পাটোয়ারি, ব্যাপারী, ঠিক কিনা? শিকদার, বাসদার, হাওলদার, তালুকদার, ঠিক কিনা? এই একটাও কোনো আমাদের মৌলিক পরিচয় নয়। আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, উম্মতে মুহাম্মাদি। শ্রেষ্ঠত্বে আমরাই সেরা, আমরা শ্রেষ্ঠ জাতি। এই ঘোষণা কার? সূরা আলে ইমরানের একশো দশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা 'আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরাই সর্বশ্রেষ্ঠ জাতি, উত্তম জাতি, উম্মতে মুহাম্মাদি তোমরাই সেরা জাতি, শ্রেষ্ঠ জাতি, উত্তম জাতি। এই ঘোষণা কার? বুক ভরা শ্বাস নিয়ে বলেন, এই ঘোষণা কার? উখরিজাত লিন্নাস আই আখরাজাকুম।
গোটা বিশ্ব মানবতার কল্যাণে আল্লাহ তোমাদেরকে বের করেছেন। তা'মুরুনা বিল মারুফ, সৎ কাজে তোমরা আদেশ করবে, ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজে বাধা দিবে, নিষেধ করবে, ওয়া তুমিনুনা বিল্লাহ, আর নিরঙ্কুশভাবে মহান আল্লাহর উপর তোমরা বিশ্বাস রাখবে। আমরা সেরা জাতি, শ্রেষ্ঠ জাতি, সর্বশ্রেষ্ঠ জাতি। আশ্চর্য বিষয় হচ্ছে প্রত্যেকটা জাতি বা গোষ্ঠী তার শ্রেষ্ঠত্বের দাবি করে, করে কি না? আরে ভাই ঘুমাচ্ছেন? কে কে ঘুমান হাত উঠান। দেখছেন, বাঙালি ধমকে চলে, কিসে চলে? হুজুগে বাঙ্গাল, এই জন্যই বলা হয়। আশা করি আপনাদের ঘুমটা চলে গেছে, গেছে না? পৃথিবীর প্রত্যেকটি জাতি তার শ্রেষ্ঠত্বের দাবি করে। বাঙালি বলবে আমি সেরা জাতি, পাকিস্তানি বলবে আমি সেরা, হিন্দুস্তানি বলবে আমি সেরা, ইউরোপিয়ানরা বলবে আমি সেরা। এমনকি জাতি না, উপজাতি, যেগুলো ছোট ছোট ট্রাইবস, উপজাতি আছে না বাংলাদেশে? সাঁওতাল, চাকমা, মারমা, গারো, হ্যাঁ, এদেরকে যদি বলেন এরা বলবে আমরা সেরা জাতি। নাক মুখ থাক আর না থাক। আর চোরের মার বড় গলা, সেই হিসেবে ইংরেজরা বলবে আমরাই সেরা জাতি। এটা হচ্ছে চোরের মার বড় গলা। ওরা বলে আমরা সিভিলাইজড নেশন, সভ্য জাতি। আর ইতিহাস বলে ইংরেজরা হচ্ছে most uncivilized nation in the world, এই পৃথিবীর সবচেয়ে অসভ্য জাতি। কোন জাতি? আমি প্রশ্ন করি, আপনারা উত্তর দিবেন, এই পৃথিবীর সবচেয়ে অসভ্য জাতি কোন জাতি? ইংরেজ জাতি। তারা কি না করছে? লন্ডন পৃথিবীর সমৃদ্ধ একটা শহর, ব্রিটেন। এই সমৃদ্ধি কার পয়সায়? চুরির টাকা, লুণ্ঠনের টাকা। ইংরেজদের পূর্বপুরুষ সমুদ্রে ঘুরতো আর চুরি করত, ডাকাতি করত। কি করত? এই ডাকাতি করতে করতে সতেরোশো সাতান্ন সালে আসলো উপমহাদেশে।
ধোঁকাবাজি করে বাংলা স্বাধীনতায় হস্তক্ষেপ করল, মুঘল শাসনের অবসান ঘটল। একশো অষ্টআশি বছরে ইংরেজরা মুসলিম শাসক মুঘল সম্রাটদের সম্পদ চুরি করেছে, সিরাজউদ্দৌলার সম্পদ চুরি করেছে, নবাব সলিমুল্লাহর সম্পদ চুরি করেছে, নবাব আব্দুল লতিফ খানের সম্পদ চুরি করে শুধু মুসলিমদের সম্পদ চুরি করেছে তারা এত, বর্তমান বাজার মূল্যে যার দাম তিরিশ ট্রিলিয়ন ডলার। কত? এটা কমতে পারবেন না, এক হাজার বিলিয়নে এক ট্রিলিয়ন। তারা চুরি করছে আমাদের সম্পদ, মুসলিমদের তিরিশ ট্রিলিয়ন ডলার। ওই চুরির টাকা দিয়া ব্রিটেনকে সমৃদ্ধ করছে। তাহলে তারা কি সভ্য জাতি না চোর জাতি? সিভিলাইজড নেশন না আনসিভিলাইজড নেশন? কিন্তু উম্মতে মুহাম্মাদি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের শ্রেষ্ঠত্বের কথা, মাহাত্ম্যের কথা পৃথিবীর কোন সংস্থার ঘোষণা নয়, কোন অ্যাসেম্বলির ঘোষণা নয়, কোন সংবিধানের কথা নয়, এ হচ্ছে আল্লাহর ঘোষণা। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, তোমরাই শ্রেষ্ঠ জাতি, উত্তম জাতি, সর্বশ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে বের করা হয়েছে গোটা বিশ্ব মানবতার কল্যাণে। তোমাদের কর্মসূচি সৎ কাজে আদেশ, অসৎ কাজে নিষেধ। আমরা আমাদের কর্মসূচি বাদ দিয়া আমরা মুসলমান, আমরা যে উম্মতে মুহাম্মদী সেই পরিচয় ভুলে গেছি আমরা। এখন আমরা জাতীয়তাবাদের পরিচয় পরিচয় দিয়ে আমরা বাংলাদেশি, কেউ বলি বাঙালি, ঠিক কিনা? এই পরিচয় ধারণ করে কোরআন সুন্নাহকে বাদ দিয়া কেউ গ্রহণ করেছে সোশ্যালিজম, কেউ ক্যাপিটালিজম, কেউ ন্যাশনালিজম, কেউ সেকুলারিজম। আর আমরা একজন মুসলমান আরেকজনের কল্যাণ নিচ্ছি আর দিচ্ছি। আল্লাহ কি এই জন্য আমাদের বানিয়েছে নাকি? কথা বলে না। কল্যাণ নেওয়া দেওয়া আমাদের কাজ না কল্যাণ প্রতিষ্ঠা আমাদের কাজ? আবার জিজ্ঞেস করি, কল্যাণ নেওয়া আর দেওয়া আমাদের কাজ না কল্যাণ প্রতিষ্ঠা করা আমাদের কাজ? আমরা শ্রেষ্ঠ জাতি, এটা আমরা বাঙালি ভুলে গেছি। আমরা বাঙালি, এই জন্য মুসলমান মুসলমানকে হত্যা করতে আমরা দেরি করি না।
মুসলিম চরম মানবিক, মুসলিম মানে সিভিলাইজড, কালচার্ড, এডুকেটেড, শান্তিকামী, শৃঙ্খলাকামী, মহান আল্লাহর কাছে আনুগত্যশীল, মস্তক অবনতকারী। এছাড়া মুসলিম হয় কেমন করে? হতে পারে? কথা বলে না। বাংলাদেশে আমরা যে পরিমাণ জীবন দিলাম পঞ্চাশ বছরে, কেউ উন্নয়ন প্রতিষ্ঠান নামে, কেউ গণতন্ত্র প্রতিষ্ঠান নামে, কেউ আদর্শ প্রতিষ্ঠান নামে, তার দশ ভাগের এক ভাগ জীবন যদি দিতাম, আল্লাহর কোরআনের হুকুমত কায়েমে গোটা বাংলাদেশ সোনার বাংলায় পরিণত হয়ে যেত। আমরা ভুল পথে হাঁটতেছি, আমরা কারণ আমরা আত্মপরিচয় ভুলে গেছি, আমরা যে কি তাই ভুলে গেছি। আমরা শ্রেষ্ঠ জাতি, আল্লাহর আকাশের নিচে জমিনের উপর আমাদের চেয়ে শ্রেষ্ঠ কোনো জাতি নাই। আমাদের কাজ কল্যাণ প্রতিষ্ঠা, আমাদের কাজ কল্যাণ নেওয়াও না, কল্যাণ দেওয়াও না। আমাদের কাজ কি? কল্যাণ প্রতিষ্ঠা করা। এক ব্যক্তি আল্লাহর হাবিবকে প্রশ্ন করেছেন, ইসলামের সর্বশ্রেষ্ঠ আমল কোনটি? আইয়ুল ইসলামে খায়ের কিংবা আইয়ুল ইসলামে আফজাল, তার মানে আইয়ু খাসলাতিন মিন খিসালিল ইসলামে আফজাল, ইসলামের শ্রেষ্ঠ আমল কোনটি? আল্লাহর হাবিব জবাব দিয়েছেন, সহিহ বুখারী সাক্ষী দেয়, রাসূলুল্লাহ বলেছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। একজন পরিপূর্ণ মুসলিম সেই যার হাত আর মুখের অনিষ্টতা থেকে অন্য মুসলমান নিরাপদ। আমাদের হাত, আমরা মুসলিম যারা দাবি করছি, আমাদের হাত থেকে অন্য মুসলিম নিরাপদ নয়, আমাদের জবান থেকে অন্য মুসলিম নিরাপদ নয়। তাহলে আমরা সুপার ক্লাসের মুসলমান হইতে পারি না। একজন খাঁটি মুসলিমের আলামত হচ্ছে, একজন খাঁটি মুসলিমের নিশানা হচ্ছে আলামাতুল মুসলিমিল কামেল সালামাতুল মুসলিমিনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। একজন পরিপূর্ণ মুসলিম সেই পরিপূর্ণ মুসলিম হওয়ার সবচেয়ে বড় আলামত এটাই যে তার হাত এবং তার জবান থেকে অন্য মুসলমান নিরাপদ থাকবে। আজকে আমরা যারা কোরআন ও সুন্নাহর আদর্শ বাদ দিয়া উন্নয়নের নামে, সেকুলারিজমের নামে, ন্যাশনালিজমের নামে, ডেমোক্রেসির নামে যা করছি, মুসলমান মুসলমানকে হত্যা করছি, ঠিক কিনা বলেন?
নিজে বাঁচুন, দেশকে বাঁচান। সেজন্য আপনাকে মূল পরিচয়ে ফিরতে হবে। কথা বলেন, কিসে ফিরতে হবে? একটু বাড়বে সাউন্ড, ডবল না হয় আওয়াজ। তোমরা কি বাজারটা বসাইছো কাছে একদম না? মেলা মেলা, এইটা তো ভুল কাজ। মাহফিল থেকে অন্তত এক মাইল দূরে থাকবে মহিলা প্যান্ডেল আর মেলা, কেন দুই জায়গাতেই খুব কথা হয়। এই জন্য মহিলা প্যান্ডেলও থাকবে এক মাইল দূরে, মেলাও থাকবে এক মাইল দূরে। রাত হয়ে গেছে, বেচা কেনাও হয়ে গেছে, এখন তো মেলাটা বন্ধ করলেই হয়। আমার দিকে তাকান, আমি আজকে আস্তে আস্তে কথা বলতেছি, বুঝতেছেন তো? বুঝে করলেন জি না না বুঝেই? তাহলে আমাদের মূল পরিচয়ে ফিরতে হবে। আমাদের মূল পরিচয় আমরা উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুমিন মুসলিম, এটা আমার মূল পরিচয়। কর্মসূচি কি পরে বলতেছি। আমরা শ্রেষ্ঠ জাতি। উম্মতে মুহাম্মাদিকে পাঠিয়ে আল্লাহ তাআলা সত্তরটি জাতির সমাপ্তি করছেন। আমাদের শ্রেষ্ঠত্বের মূল কারণ দুইটা। কয়টা বলবো? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের অন্যত্র বলেন, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান লিতাকুনু শুহাদাআ আলান নাস ওয়া ইয়াকুনার রাসূলু আলাইকুম শাহীদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর এভাবেই আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমরা যারা উম্মতে মুহাম্মাদি তোমাদেরকে সর্বশ্রেষ্ঠ এবং ন্যায়পরায়ণ জাতি বানিয়ে দিয়েছি। উম্মাতাও ওয়াসাতা। আমার দেশের স্কলারদেরকে দেখি, এ স্টেজে কথা নেই, চুপচাপ বসেন না। আমার দেশের স্কলার বা বক্তাদেরকে দেখি এই আয়াতের তর্জমা করতে যে একটু সমস্যা করে, যে আল্লাহ বলছেন তোমাদেরকে আমি তৈরি করেছি মধ্যপন্থী জাতি হিসেবে। উম্মাতা ওয়াসাতা, ওয়াসাত অর্থ মধ্যে, মাঝখানে। না, এখানে শাব্দিক এই তর্জমা নেওয়া যায় না। শুধু ডিকশনারি দেখে কোরআন শরীফের ব্যাখ্যা করা যাবে না, বুঝতে পারছেন? বা শুধু আরবি জানলেই কোরআন শরীফের তর্জমা করা যাবে না, কোরআন শরীফের তর্জমা করতে হবে হাদিস দেখে।